আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি শুরু হলো? পাগল। কি বলা শুরু হলো? কোরআন বলছে ওয়াকালু, আর পাগল যে বলছে আমি তো বানাই নাই, আল্লাহর কোরআনে আছে গো।
ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
মক্কার অলিতে গলিতে কাফেরের বাচ্চাগুলি, কুরাইশগুলি তারা প্রচার করলো, কোরআন যার উপরে এসেছে তিনি একটা পাগল, সে একটা পাগল, সে একটা পাগল ছাড়া কিছু নয়। এবার আল্লাহ পাকের নবীকে যখন পাগল বলে বিদ্রুপ করা হলো, ঠাট্টা করা হলো, অপপ্রচার করা হলো, অপপ্রচারটা একটা প্রচার। বুঝতে পারলেন কি বললাম? অপপ্রচারটা একটা প্রচার। বিশ্বের জমিনে বলা হলো মুহাম্মদ একজন সন্ত্রাসী ব্যক্তি ছিল, কোরআন একটা জঙ্গিবাদের কিতাব। এটা কখন বলা হলো? যখন 9/11 আমেরিকার টুইন টাওয়ারে ওসামা বিন লাদেন নাকি, কথাটা মনে রাখবেন, নাকি তাকে খলনায়ক করে, ঠিক আছে ধরেই নিলাম, তিনি বোমা নিক্ষেপ করে টুইন টাওয়ার হামলা করেছিলেন 9/11-এ। তারপরে নাকি একটা কোরআন পাওয়া গেল, আর কোরআনে নাকি বোমা বাঁধার মশলার সূত্র লেখা আছে। তখন আমেরিকার সাদা চামড়ার খ্রিস্টানগুলো বলল, তাহলে কোরআন যদি বোমা তৈরির মতো কোনো সূত্র কোরআনে থাকে, তাহলে আমরা একবার কোরআনটা পড়ে দেখি। কি শুনছেন আপনারা? এইবার কোরআন তো আরবিতে নয়, সারা পৃথিবীর সব ভাষায় আছে, বাংলা আছে, ইংলিশ আছে, হিন্দি আছে, ফার্সি আছে, মারাঠি আছে, উর্দু আছে, তামিল আছে, তেলেগু আছে, ল্যাটিন ভাষা আছে, মালয়েশিয়া মালায়ালামের ভাষা, প্রত্যেকটা পৃথিবীর যত ল্যাঙ্গুয়েজ, যত ভাষা রয়েছে, সব ভাষায় আল্লাহর কোরআন অনুবাদ করা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যারা শিক্ষিত ব্যক্তি এসেছেন, আমার ছাত্র ভাই যারা, আমি তোমাদের অনুরোধ করছি প্রত্যেকে অন্তত নিজের ভাষায়, মাতৃভাষায় একটা করে কোরআন বাড়িতে কিনে রাখবেন। যখন সময় হবে একটু মাতৃভাষায় আল্লাহর কোরআনটা আরবির সাথেও পড়ে দেখবেন আল্লাহ কি বলেছেন, ইনশাআল্লাহ আপনার চোখটা খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা সাদা চামড়ার খ্রিস্টানেরা তারা বলল, কোরআন যদি সন্ত্রাসীর কিতাব হয়, কোরআন যদি জঙ্গি বানানোর কিতাব হয়, তাহলে কোরআনে কি লেখা আছে পড়ে দেখি। তারা পড়ে বলল, কোরআন জঙ্গি তৈরি করা দূরের কথা, কোরআন বলছে মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন
আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া।
পারা নাম্বার 6, লাইন নাম্বার 1, সূরা মাইদা, আয়াত নম্বর 32। কোরআন বলছে মান
কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া।
কোন ব্যক্তি যদি পৃথিবীর কোন নিরপরাধ একজন ভালো মানুষকে হত্যা করে, যাকে হত্যা করবে হোক সে হিন্দু, খ্রিস্টান কিংবা মুসলমান, আপনি একটা নিরপরাধ মানুষকে হত্যা করছেন, মারছেন, যাকে হত্যা করতে গেছেন, মারছেন, তার কোনো দোষ নাই, লোকটা সম্পূর্ণ নিরপরাধ, হোক হিন্দু কিংবা মুসলমান। কোরআন বলল কোন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মানব জাতিকে হত্যা করার মতো পাপ। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা বলল আরে না না, কোরআন তো হত্যা করার কথা বলে না, বরং কোরআন বলছে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার মতো পাপ। আরো তারা কোরআন পড়লো, আল্লাহ পাক বলছে
ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল।
কি শুনছেন আপনারা? আল্লাহ পাক বলছে সূরা বাকারায় দ্বিতীয় পারায় সমাজে ফিতনা সৃষ্টি করা, দাঙ্গা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, মানুষ হত্যার চাইতে, হত্যা করার চাইতে বড় পাপ হলো দাঙ্গা করা, সাম্প্রদায়িকতা সৃষ্টি করা, অশান্তি তৈরি করা, ফিতনা করা, হত্যা করার চাইতে বড়, হত্যা করার চাইতে বড়, যদি বলেন পাপ। কই না তো তারা খ্রিস্টান, সাদা চামড়ার খ্রিস্টান। তারা বললো কই না তো এরকম হত্যা টত্যার কথা লেখা নেই তো। আরো কোরআন পড়তে শুরু করলো, আরো তারা পড়ছে, কি পড়ছে? 5 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইন, 92 নম্বর আয়াত, সূরা নাম নিসা। আবার তারা পড়ছে
মান কাতালা মুমিনান আও মান কাতালা মুমিনান আও মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা।
কেউ যদি কোন মুমিনকে, ইমানদার ব্যক্তিকে হত্যা করে, তার ঠিকানা হলো জাহান্নাম। তিনটে আয়াত পড়লো। এক, নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে হত্যা করে দেওয়া। তারা বলল না, যে কোরআন নিরপরাধ মানুষকে হত্যা না করতে বলে, নিরপরাধ মানুষকে কষ্ট দিতে মানা করে, আর আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, দাঙ্গা করা হত্যার চাইতে, কতলের চাইতে বড় অপরাধ, সেই কোরআন কি করে জঙ্গিদের কিতাব হতে পারে?
তারা বিস্তারিত পড়ল এবং তারা শেষে পুরো কোরআনটা মাতৃভাষায় ইংলিশ থেকে পড়লো। পরবর্তী সপ্তাহে গিয়ে জুমার দিনে ইমাম সাহেবের হাতে হাত দিয়ে, প্যান্ট গেঞ্জি পরে আছে, দাড়ি নাই, মাথায় টুপি নাই, নাম কি? Mister John, mister Jack, mister ফ্যাক, কি শুনছেন আপনারা? মিস্টার লর্ড। জুমার দিন মসজিদে গিয়ে চোখ থেকে জল ফেলছে আর ইমাম সাহেবের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ডক্টর জাকির নায়েক সাহেব ছিলেন, কয়েক লক্ষ মানুষকে তিনি তো ইসলামে কনভার্ট করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তার মাসলার সঙ্গে আমাদের মাসলার অনেক মতনৈক্য থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, কিন্তু তিনি যে মেহনতটা করেছিলেন সেটা অস্বীকার করার কোনো জায়গা নাই। আজ তিনি টার্গেট হয়ে গেছেন, আমাদের সরকারের চক্ষুশূলে পরিণত হয়ে গেছে। তাহলে এই খ্রিস্টানেরা কোরআন পড়ে মুসলমান হলো, আর কোরআনের বিরুদ্ধে কি প্রচার করা হয়েছিল? যে কোরআন হলো বোমা তৈরি করার জঙ্গিদের কিতাব। শুনতে পেলেন আপনারা? লন্ডনে লন্ডনে, ইউরোপে, আমেরিকায় সবচাইতে যে নামটা এখন বেশি জনপ্রিয়, ওই নামটার নাম হলো মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। রোনাল্ডো চেনেন আপনারা? কোথায় বাড়ি? জলঙ্গি বাড়ি নাকি? হ্যাঁ, ক্রিশ্চিয়ান রোনাল্ডো লোকটা হয়তো খ্রিস্টান, কিন্তু প্রচুর ডোনেট করে, দান করে, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার দান করে। সৌদি আরবে এখন বর্তমানে আছে। আশা করি আগামীতে হয়তো আমরা শুনবো রোনাল্ডো কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরকম প্রমাণ আছে। মাইকেল জ্যাকসন কি গো কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। তারপরে কোরআনের ভুল ধরতে গিয়েছিল বড় বড় ডক্টর মরিস বুকাইলি, একটা কোরআন কিনলো বাংলা থেকে, আরবি কোরআন, ক টাকা দাম? কথা বলছেন না কেন? 300 টাকা। একটা মোবাইলের দাম কত? 10,000। 10,000 টাকার যে কোরআন আছে আপনারা জানেন? 10,000 কোরআন জানেন? জানেন না? এই দেখো কোথায় বাস করছে গো। 300 টাকা কোরআনের দাম জানে, 10,000 টাকার কোরআনের দাম জানেন না। শোনেন নাই সে জিনিস চোখে দেখেন না, তাই জানবেন কি করে? আতর ব্যাপারীর কাছে থাকলে গা থেকে কি বার হবে? আতর বিক্রেতা, পারফিউম সেন্ট যারা বিক্রি করছে ওদের পাশে গিয়ে বসলে কি বিক্রি গা থেকে কি বার হবে? আর যদি মুচির পাশে বসেন, ম্যাথরের পাশে বসেন, এই সরে বস, কি বার হবে? গু গু পায়খানার গন্ধ বার হবে।
তো আমাদের সম্পর্ক মোবাইলের সাথে বিশাল দামি ছেলে, ছেলেটা এখন ভালো করে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, বাপ 5G মাল এত বড় স্ক্রিন ফোন কিনে দিয়েছে। আপনি ধ্বংস করে দিয়েছেন আপনার ছেলেকে। মেয়ে এখন ভালো করে ইংলিশ পড়তে পারে না, তার হাতে ভালো করে মোবাইল তুলে দিয়েছে। কি গো, আপনি ধ্বংস করে দিচ্ছেন প্রজন্মকে। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তো ডক্টর মরিস বুকাইলি একটা কোরআন কিনলো, কোরআনটা আরবি ভাষা, আর মরিস বুকাইলির মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আচ্ছা, আমার কথা আপনারা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে না তো? মরিস বুকাইলি কোরআন নিল, প্রথমে কোরআনটা আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, নুক্তা কোনটা, ইজহার কোনটা, ইকলাব কোনটা, সবগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়লো। একবার কোরআন খতম করলো। কে? মরিস বুকাইলি। তিনি কি ছিলেন? খ্রিস্টান, মুসলমান না। আজ মুসলমানদের ছেলেরা কোরআন পড়ে না, মুসলমান চায়ের দোকানে সময় নষ্ট করে, আড্ডাখানায় বসে, তাসের আড্ডায় বসে, গানের আড্ডায় বসে, কিন্তু কোরআন পড়ে না। খ্রিস্টান সাদা চামড়ার মানুষেরা এখন কোরআন বেশি পড়ছে। কেন পড়ছে জানেন? ভুল ধরার জন্য। কি করার জন্য? মরিস বুকাইলি প্রথম একবার কোরআনটা আরবি ভাষায় পড়ে খতম করলো, পড়ে বলল না, আরবি পড়লে তো আমি মানে শুধু যদি আরবিতে রিডিং পড়ে যাই আমি তো কোরআন বুঝতে পারবো না। কি গো, কোরআনের ভাষা আরবি আর আমার ভাষা ইংলিশ। মরিস বুকাইলি, ডক্টর মরিস বুকাইলি তিনি বলছেন, তো আমাকে কোরআনটা বুঝতে গেলে কোরআনের নাহু সারফ, কোরআনের গ্রামারটা, অলংকারটা, কোরআনের শাস্ত্র যেটা, ওইটা বুঝতে হবে। শুনতে পাচ্ছেন কি বললাম? আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ চর্চা করেন, আপনি যদি গ্রামার না জানেন, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ কোনটা, প্রোনাউন কোনটা, কি গো, এগুলো যদি না জানেন তাহলে আপনি তো ইংলিশ ভাষা বুঝতেই পারবেন না। হ্যাঁ, নামটা কোন রকমে লিখে দেবেন, A B D L L A J লিখে দেবেন, কিন্তু ভাষা বুঝতে পারবেন না। মরিস বুকাইলি একজন আরবি জানা ব্যক্তির কাছে বসলো, ভালো করে আরবি গ্রামারটা, নাহু সারফটা ভালো করে শিখে নিল। নেওয়ার পরে এবার নিজে কোরআন পড়তে শুরু করলো। পড়ছে আলহামদুলিল্লাহ, কেন আল, কেন হামদু, কেন লিল্লাহ, কেন বিরব্বিল আলামিন, টান দিলে কি হবে, না দিলে কি হবে, এটার অর্থ কি হতে পারে, এটা ভালো করে জানলো। আবার কোরআনটা কেন নাজিল হলো, শানে নুজুল পড়লো, আরবি অলংকার শাস্ত্রটা ভালো করে পড়লো। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, কেন আপনি কোরআন পড়ছেন, শিখছেন খ্রিস্টান হয়ে? সে বলল, আমি কোরআনটা শিখছি এই কারণে, আমি দেখতে চাই কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটিখানি ব্যাপার না, কোরআন ভুল খুঁজছে, ভুল খুঁজলো, বারবার বারবার গোটা কোরআন শরীফটা পড়লো। পড়ার পরে একদিন তিনি প্রেস কনফারেন্স, সাংবাদিক সম্মেলন, বুঝতে পারছেন, সাংবাদিকদের ডেকে তিনি সবার সামনে পাঠ করে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হয়ে গেল মুসলমান।
সুবহানাল্লাহ এখন বলার দরকার নেই, 1 জানুয়ারি একবার বলবেন,
জোরে বলুন না সুবহানাল্লাহ। সাদা চামড়ার খ্রিস্টান ডক্টর মরিস বুকাইলি যখন মুসলমান হয়ে গেল, সাংবাদিকরা বলল, ওরে তুমি মুসলমান কেন হলে?
মাংস খাওয়ার লোভে। হ্যাঁ, আমাদের মুসলমানদের গরু দিতে হবে, গরু ছাড়া মাল চলে না।
যাই হোক গরুর গোশত লাগে, মরে গেলে খানা, জন্ম নিলে খানা, মিলাদ বাড়ি খানা, কি গো? হ্যাঁ, আবার ওই বাচ্চার মুসলমানি খাতনা হবে, লিঙ্গ কাটাবে, সেখানে কি হয়?
খাওয়া হয় তো? হয় না।
একটা লোক মরে যাচ্ছে, মরা বাড়িতে গরু
হয়,
মরা বাড়ি মাংস হয় না? কত বড়, কত বড়, মানে ভাষা নেই যে আমি কি বলবো এটা। আল্লাহর নবী কি বলেছেন? ইসলাম কি বলছে? ইসলামের কথাটা কি?
যে বাড়িতে মারা যাচ্ছে সেই বাড়িতে প্রতিবেশী 3 দিন খাবার পাঠাও,
সহযোগিতা করো, সহানুভূতি দেখাও, তুমি সিম্প্যাথি দেখাও।
আর সবাই এসে জানাজার মাটিটা কোন রকমে মিনা করেন দেখো, অভিযান দেখো, অভিযান দেখো, টাকা দেখো, কিছু জানে না তো, কি বললেন?
মিনা করেন দেখো, অভিযান দেখো, মাটি চাল চলে দিচ্ছে, কবর উপরে মাটি ছুঁড়ে ছেলে ফেলে দিচ্ছে।
যেরকম ওই আলু পুঁতে দেয় না, আলু পোতার মতো মাটি কবর উপরে ছেলে ফেলে দিয়েছে। দিয়ে ছুটতে এসে বলছে খানা খাওয়াচ্ছে কোন দিকে? এইবার বড় বড় গোশ ডাল খেয়ে মরা বাড়িতে খেয়ে প্যান্ডেলের বাইরে গিয়ে লোকটা যেমন ভালো ছিল আর মাংসটা তেমন রান্না হয়েছে ভালো। কি চিটিংবাজ মাল চিন্তা করে। কি বলছে বিড়ি কি বলছে মরা বাড়িতে? বলছে লোকটা যেমন ভালো ছিল আর আজকের মাংসটা হয়েছে তেমন ভালো। ফেরেশতারা যে কি পেটা পিটবে আপনি ভাবতে পারবেন না। বাবাজিরা, আল্লাহ ভাইরা, মরা বাড়িতে খাবার পাঠাবেন, এটাই হচ্ছে ইসলামের আদর্শ।
ডক্টর মরিস বুকাইলি তিনি গোমাংস খাওয়ার জন্য মুসলমান হননি, মুসলমানের মেয়েকে বিয়ে করার জন্য মুসলমান হননি। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, ডক্টর মরিস বুকাইলি কেন আপনি কলেমা পড়লেন, কেন মুসলমান হলেন? তিনি বললেন, শোনো, আমি কোরআন আরবি গ্রামারটা শিখেছিলাম কোরআনকে ভুল ধরবো বলে, বারবার কোরআনের মধ্যে ভুল খুঁজতে শুরু করলাম, কোরআনের মধ্যে কোথায় ভুল লেখা আছে, আল্লাহ এবং রসুল কোরআন এবং ইসলামের ভুল খুঁজতে গেলাম, বারবার ভুল খুঁজতে খুঁজতে একদিন আমার জীবনের ভুলটা চোখের সামনে ভেসে উঠলো। তখন আমি ভাবলাম আমি যে ধর্মের উপরে আছি এটা সঠিক না, বরং ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর কাছে পছন্দ মনোনীত জীবন ব্যবস্থা ধর্মের নাম হলো
ইসলাম।
আমি আমার জীবনের আমি ভুল খুঁজছিলাম কোরআনের, কোরআন আমার জীবনের ভুলটা ধরিয়ে দিল। আজকের আমি ভুলটা সংশোধন করে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাই প্রথমে একটা গজল শুনিয়েছিলাম, কি মনে আছে?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
বলেছিলাম না? এবার বলেছিলাম না, মনে আছে নাকি? আমি কি সময় নষ্ট করার জন্য আমি গজল বলা লোক না? সময় নষ্ট করার লোক আমি নই, সময় প্রচুর দাম আছে, এটা এত গুরুত্ব, সেজন্য বলেছিলাম।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে,
তবে পাবে সুখ,
তবে পাবে সুখ।
কি গো, সুখ তো আছে ইসলামে, কোথাও সুখ নাই। পয়সা আছে, কোটি কোটি টাকার মালিক, সুখ নাই। আজকে খ্রিস্টান গুলো পৃথিবীর জমিনে সবচাইতে বেশি যে ধর্মে মানুষ কনভার্ট হচ্ছে, কনভার্টেড হচ্ছে, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। এগুলো ইউরোপ আমেরিকায় হচ্ছে, সেখানে টাইটেল মাদ্রাসা চলছে, অবাক হয়ে যাবে। আমেরিকায় টাইটেল দাওরা হাদিস মাদ্রাসা চলছে। আর আমাদের মুসলমানের ছেলেরা, শ্বশুর মারা গেছে, জানাজা পড়তে গেছে, তো ভাড়া ভাই জিজ্ঞাসা করছে, ও ভাই আসসালামু আলাইকুম বিড়ি দাও। আসসালামু আলাইকুম, চিন্তা করতে পারছেন? আসসালামু আলাইকুম বিড়ি দাও। তো ওয়ালাইকুম আসসালাম, নাও ভাই বিড়ি খাও। বলছে দেখো শ্বশুর তো মারা গেছে কাল রাত 3টের সময়, এখনো গোসল হয়নি। কি বলছে, গোসল হয়নি? না। ইমাম সাহেব বলে, ইমাম সাহেব তো আজকে শনিবার বাড়িতে গেছে, মাদ্রাসার ছেলেরা বলে মাদ্রাসার ছেলেরা এখন নেই, সব চলে গেছে। কি হবে? বলে এক কাজ করি, দুজন গিয়ে পুকুর থেকে চুবিয়ে আনি একবার। কি শ্বশুরকে দুজনে পুকুর থেকে চুবিয়ে আনবে একবার। ছি ছি, এরকম কথা বলে? মরা লোকের গোসল অন্যভাবে দিতে হয়। বলে কি হয় বলুন? বলে আমার তো গোসল জানি না। তার মানে যে গোসল দিতে জানে না ও জীবনে গা ধোয়, ও জীবনে গা ধোয়। তিন ছেলের বাপ জুমার নামাজ পড়তে গেছে, ফরজ গোসল জানে না, বাথরুমে গেছে, টিউবওয়েলের কাছে গেছে, পুকুরে গেছে, সাবান শ্যাম্পু সবকিছু মেখে মাথা থেকে পা পর্যন্ত তিনবার মানে জল সার্ভিস করে চলে এসেছে, গোসল হয়ে গেল। এটা জানার জন্য আপনাকে কুরআন পড়তে হবে, হাদিস শিখতে হবে। মুসলমান সবচাইতে শিক্ষাটা নিয়ে অবহেলা করে। আজকের আপনি দেখুন 30, 40, 50 লাখ টাকার মসজিদ তৈরি হচ্ছে। একটা মাটির মসজিদ নাম বলুন মুর্শিদাবাদে, মেদিনীপুরে, দিনাজপুরে, হাওড়া, হুগলিতে, 24 পরগনায়, কলকাতায় একটা মাটির মসজিদ নাম বলুন যেখানে এখনো মসজিদ মাটির আছে। আছে? কমিটি বলছে মাটির মসজিদ দূরের কথা, শুধু তলায় ওই যে নেট সিমেন্ট ছিল, সিমেন্টের, বললে হাঁটতে খুব লাগছে। বলে কি করতে হবে? বলে একদম ব্র্যান্ডেড 2 বাই 4 ফুট যে টাইলস পাওয়া যায় না, সুন্দর কাজারিয়ার ব্র্যান্ডেড টাইলস, এক পিসের দাম 2 বাই 4 1500 টাকা, ইটালিয়ান টাইলস। বলে ওই মাল মসজিদে লাগাও, যত টাকা আমি দেবো। আমি সুদের ব্যবসা করি, কি হচ্ছে, টাইলস দেবো মসজিদে। এবার হয়ে গেল ক লাখ টাকা, 18 লাখ টাকা টাইলস আর পাথর মসজিদে দেওয়া হলো। টাইলস যখন দিয়েছে তখন তো আর ওই জানালা এমনি নর্মাল থাকলে হবে না, কি হবে? তখন ওটাকে কাঠের সুন্দর ডিজাইন করে ডেকোরেটার্স করে সুন্দরভাবে ভিতর থেকে স্লাইডিং লাগাতে হবে। লাগিয়ে দিল। এবার নিচে টাইলস আর জানালায় স্লাইডিং, গরম হবে না? হবে না, গরম তো স্বাভাবিক হবে। বললে এখন আর ফ্যানে কাজ হচ্ছে না, এবার কি লাগবে? একটা এসি অত বড় মসজিদ কভার হবে? 30 বাই 100 ফুট মসজিদ, 4টে 1.5 টন এসি লাগবে, একটা একটার দাম 60,000 টাকা করে। আর বিলটাকে তোমার বাবা দেবে না ফেরেশতা দেবে? বিল এই মসজিদের লোক দেবে, তাই তো? মসজিদে এসি হলো, কিন্তু ইমামের রুমে একটা এসি হলো না। 5 মিনিট নামাজ পড়ার জন্য 4টে 1.5 টন এসি লাগানো হলো, আর ইমাম সাহেবটা গরমের সময় ঘেমে সারা রাত একদম ছটফট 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 করে ফজর হয়ে যাচ্ছে, ইমামের খবর নাই। এই হলো সমাজের অবস্থা। এইবার মসজিদে দেখলাম টাইলস, দেখলাম এসি, আর আগে ছিল ওই ছোট ছোট যে মানে হর্ন, দুটো চারটে মাইক ছিল, বললে ওসব মাইক খুলে ফেল, ওসব আচার ব্যাপারীর মাইক ওসব চলে খুলে ফেল, একদম দামি আহুজা কোম্পানির মাল নিয়ে এসে, আহুজা কোম্পানির মাল, একদম দামি মাইক, 6টা হর্ন লাগিয়ে দিল, আর মসজিদে ই করে লাগিয়ে দিল। আজান দেবে কে? ছত্তার চাচা। কে আজান দেবে? আরে বলছেন না কেন? কিরকম আজান?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যারা আরবি একটু বুঝে জিজ্ঞাসা করুন, পুরো আজানটাই ভুল। কি গো?
আল্লাহু আকবার
মানে আল্লাহ সবচাইতে বড়, তিনি মহান। আর যদি কেউ বলে
আল্লাহু আকবার,
তার মানে আল্লাহ কি সত্যি সবচাইতে বড়? পুরো আজানটাই বাতিল হয়ে যাবে। পশ্চিম বাংলা আমি তো অনেক জায়গা সফর করি, আপনাদের মুর্শিদাবাদ প্রত্যেকটা অঞ্চলে আল্লাহ পাক আমাকে নিয়ে গেছে। বেশিরভাগ মসজিদে মুয়াজ্জিন সাহেবের পয়সা দেয় না মসজিদ কমিটি। অশিক্ষিত অর্ধশিক্ষিত ব্যক্তিকে মুয়াজ্জিনের পদ দিয়েছে। প্রত্যেকটা লফজ ভুল, উচ্চারণ ঠিক নাই। আজান হয়ে গেল, কোন রকমে ভুল আজান চলে যাবে।
আর নামাজ পড়তে গিয়ে বসে আছি, দেখি 15 মিনিট হয়ে যাচ্ছে, লোক নাই। মুয়াজ্জিন সাহেব, ওনার নাতি, মানে 1.5 জন হলো, ইমাম আর বড় ছেলেটা, তাহলে 3.5 জন, আর মসজিদের ক্যাশিয়ার আর সেক্রেটারি, এই 5.5 জন দিয়ে নামাজ হচ্ছে। শুনছেন আপনারা? মুসাল্লি নাই। এদিকে মসজিদে আজান হচ্ছে, ইমাম সাহেব কোরআন পড়ছে সুন্দর করে, ইকো টিকো সব সাউন্ড সিস্টেম ভালো, আর মসজিদ থেকে 100 মিটার মধ্যে, 100 মিটারের মধ্যে কিছু ছেলেরা পাবজি খেলছে, কিছু ছেলেরা তাস খেলছে, আর কিছু ছেলেরা বসে বসে ক্যারাম বোর্ড পিটছে। ওই ক্যারাম বোর্ডের আওয়াজটা জানালা দিয়ে ইমাম সাহেবের কানে আসছে, আমাদের কানে আসছে। কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন? 42 লাখ টাকার মসজিদ, 18 লাখ টাকার মিনার, টাইলস বসিয়েছে 4 লাখ টাকা, এসিতে প্রায় 2 লাখ টাকা, ইমামের বেতন 4000 টাকা, মুয়াজ্জিনটা ফ্রিতে পেয়ে গেলাম, আর পাশে তাসের আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, আর 5.5 জন মসজিদে নামাজ হচ্ছে। এই এসি, এই টাইলস এক্ষুনি বিক্রি করা লাগবে, এক্ষুনি। এগুলো বিক্রি করে প্রত্যেকটা মহল্লার ছেলেকে বাধ্যতামূলক করে দিন, হয় সকালে ফার্স্ট মর্নিং অথবা আসর বাদ অথবা মাগরিব বাদ, যার যখন যে সময়টা হবে মক্তবের মধ্যে 30 পারা কোরআন সহি করে পড়া, নামাজটা শিখে নেওয়া, শরীয়তের মাসআলা শিখে নেওয়া, ইমাম সাহেবের কাছে মসজিদে মক্তব বিভাগ চালু করা বাধ্যতামূলক। যদি না করেন আপনার মসজিদটা বাবরির মতো ভাঙবে, নামাজ পড়ার লোক না থাকলে এমনিতে মসজিদ ভেঙে যাবে। কি বুঝতে পারছেন না কি বললাম? কেন বাবরিটা ভাঙলো? কেন স্পেনে 700 বছর মুসলমানরা শাসন করেছে স্পেন, সেই স্পেনের মধ্যে আজ আর আজান হয় না। স্পেনের এমন মসজিদ ছিল যে মসজিদে 30,000 লোক দাঁড়িয়ে নামাজ পড়তো, সেই মসজিদ এখন চার্চ, খ্রিস্টানের গির্জা হয়ে গেছে। হ্যাঁ, সেই মসজিদ এখন গির্জা। বাইরে থেকে দেখলে মনে হবে মসজিদ, উপরে মিনার রয়েছে, বাইরে মসজিদের সামনে মেম্বার মেহরাব রয়েছে, ভিতরে দেখবেন যিশু খ্রিস্টের মূর্তি এরকম করে আঁকা রয়েছে। আর তারা যখন মসজিদে ঢুকছে এই রকম করে ঢুকছে। এটা কাদের চিহ্ন বাবা? বুঝতে পারছেন না কি বললাম? এইটা চিহ্ন কাদের? খ্রিস্টান। এই চিহ্নটা কাদের? হিন্দু। আপনি চিন্তা করুন কেন তারা করলো? তারা ইসলামিক শিক্ষাটা, আদব শিক্ষাটা, মক্তবের শিক্ষাটা, মাদ্রাসার শিক্ষাটাকে ঘৃণা করত।